এই রেসিপির নাম কি দেওয়া যায় বলুন তো? আমি ভাবছিলাম পিনিক 17 Promax নামটা দিলে কেমন হয়? কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আচ্ছা, এখন আসল কথায় আসা যাক। কয়েকদিন ধরে আমার জ্বর, ঠান্ডা, কাশি। তো জ্বরের মুখে কিছু খাওয়ার রুচি নেই, খালি মনে হচ্ছে যে ঝাল ঝাল কিছু হইলে মনে হয় ভালো লাগতো খেতে। তো এই পিনিকটা বানিয়ে নিচ্ছি। আমি দুই রকমের মালটা নিয়েছি। দুই রকমের মালটা বলতে ওই যে ভ্যানের মধ্যে নিয়ে বসে থাকে যে সবুজ মালটাগুলা, সেগুলা, তারপরে অরেঞ্জ কালার একটা, আর সাথে নিয়েছি লেবু। সুন্দর মতো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আমার দাদিমা বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি। এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে ব্যবহার করেছি চিলি ফ্লেক্স, মানে এখানে আমি তিন ধরনের মরিচ ব্যবহার করেছি দেখেন। আবার গোলমরিচের গুঁড়াও আমি এখানে ব্যবহার করেছি। আরও দিয়েছি লবণ, তারপরে বিট লবণ, তারপরে হচ্ছে কাসন্দি। কাসন্দির পরে আরও ব্যবহার করেছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিলে নাইস একটা ফ্লেভার পাওয়া যায়। আরও দিয়েছিলাম হচ্ছে তেঁতুলের টক। তো এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই, আপনার যা মন চাই দিবেন। তো অনেক মজা হয়েছিল, অনেক দিন পরে মনে হচ্ছিল যে কিছু একটা তৃপ্তি নিয়ে খাইলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।